সমুদ্রের মাঝখানে একটা ছোট দ্বীপ, আর সেই দ্বীপের জন্য একটি যুদ্ধ। একেবারে সহজ আর গুরুত্বহীন মনে হলেও এই যুদ্ধই পাল্টে দিয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের গতিপথ, যেখানে একটি সিদ্ধান্ত বদলে দেয় একটি সাম্রাজ্যের ভাগ্য। এই হচ্ছে ব্যাটল অফ মিডওয়ে, একটি যুদ্ধ যা ছিল কৌশল আর মস্তিষ্কের লড়াই। 7 ডিসেম্বর 1941, হাওয়াইয়ের শান্ত আকাশ হঠাৎ অশান্ত হয়ে উঠল। পার্ল হারবার জ্বলে উঠল জাপানি বোমায়। জাপান ভেবেছিল একটি আঘাতেই আমেরিকার মেরুদণ্ড ভেঙে দেবে, যাতে প্রশান্ত মহাসাগরে জাপানকে চ্যালেঞ্জ করার মতো কেউ না থাকে। জাপান আঘাত হেনেছিল, কিন্তু মেরুদণ্ড হয়তো ভাঙতে পারেনি। ধ্বংসযজ্ঞ থেকে মার্কিন নৌবাহিনী যখন পুনরায় প্রশান্ত মহাসাগরে প্রভাব বিস্তার করতে শুরু করে, তখন প্রশান্ত মহাসাগরের একটি ছোট দ্বীপ মিডওয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এই দ্বীপকে কেন্দ্র করে গড়ে উঠেছিল আমেরিকান নৌবাহিনীর লজিস্টিক চেইন। জাপান জানত যদি এই দ্বীপটি দখল করা যায় তাহলে পুরো প্রশান্ত মহাসাগর তাদের হাতে চলে আসবে। তাই তাদের কমান্ডার অ্যাডমিরাল ইসোরোকু ইয়ামামোতো কষে ফেলেন এক মাস্টার প্ল্যান। তিনি আক্রমণের পরিকল্পনা করেন এমনভাবে যাতে আমেরিকা বাধ্য হয় শেষ নৌশক্তি নামাতে, আর সেখানে তাদেরকে সমূলে ধ্বংস করা হবে। তবে এই পরিকল্পনার মাঝেই ছিল এক ভয়ঙ্কর ভুল। জাপান ধরেই নিয়েছিল পার্ল হারবারের মতো এখানেও আমেরিকানদেরকে বোকা বানানো যাবে। জাপান তাদের শক্তিশালী বাহিনী নিয়ে রওনা হলো। চারটি এয়ারক্রাফট ক্যারিয়ার আকাগি, সোরিউ, কাগা আর হিরিউ, সাথে শত শত যুদ্ধবিমান, টর্পেডো বোম্বার, ডেস্ট্রয়ার আর ক্রুজার। তাদের নেতৃত্বে ছিলেন ভাইস অ্যাডমিরাল চুইচি নাগুমো। এই নাগুমোই ছিলেন পার্ল হারবার আক্রমণের নায়ক। তাই এবার মিডওয়ে দখলের দায়িত্বটাও তার কাঁধেই। জাপানের পরিকল্পনা ছিল তারা একটা ডাইভারশনারি গ্রুপ পাঠাবে অ্যালুশিয়ান আইল্যান্ডের দিকে, যাতে আমেরিকানরা বিভ্রান্ত হয়ে পড়ে, আর তখন নাগুমো তার মূল হামলা পরিচালনা করবে। ডাইভারশনারি গ্রুপটি পরিকল্পনা মাফিক যথারীতি উপস্থিত হলো, কিন্তু আমেরিকানরা বিভ্রান্ত হল না। 4 জুন 1942 ভোর 4টা, নাগুমো তার এয়ারক্রাফট ক্যারিয়ারগুলো থেকে আঘাত হানা শুরু করলেন মিডওয়ে আইল্যান্ডে। বিমানগুলো সব বোমার আঘাতে দ্বীপের চেহারা পাল্টে দিল, কিন্তু গুরুত্বপূর্ণ কিছু স্থাপনা তখনও টিকেছিল। নাগুমো ভাবলেন দ্বিতীয়বার হামলা প্রয়োজন। তখনই আসে সেই মুহূর্ত, দোলাচল, নাগুমোস ডিলেমা। নাগুমো চিন্তায় পড়ে যান। তার ফ্লাইট ডেকে থাকা বিমানে তখন সম্ভাব্য নৌহামলা থেকে বাঁচতে অ্যান্টিশিপ বোমা লোড করা।
মিডওয়েতে দ্বিতীয় আক্রমণ করতে চাইলে সেগুলো বদলে ফেলতে হবে। আর তখনই আরও একটি খবর আসে, দূরে কোথাও আমেরিকার এয়ারক্রাফট ক্যারিয়ার দেখা গেছে। মুহূর্তেই দৃশ্যপট বদলে যায়। এখন সিদ্ধান্ত আরও কঠিন, মিডওয়েতে দ্বিতীয়বার হামলা করবে নাকি আমেরিকার জাহাজের দিকে যাবে। তিনি একটু সময় নেন, মাত্র আধা ঘন্টা। আর এই আধা ঘন্টা দেরি ডেকে আনে জাপানের সর্বনাশ। ততক্ষণে আমেরিকার বিমান আকাশে উঠে পড়েছে। আমেরিকান ডাইভ বোম্বার্স আকাশ থেকে নেমে আসে মৌমাছির মতো। জাপানি ক্যারিয়ারের ডেক তখন বোমা আর জ্বালানিতে পূর্ণ, যেন এক জীবন্ত বোমা। মাত্র 5 মিনিটে কাগা, আকাগি আর সরিউ সব ধ্বংস। নাগুমো হতভম্ব, কোথা থেকে এলো এসব হামলা? এর জন্য ফিরে যেতে হবে সেই পার্ল হারবারে। জাপানি হামলার পর থেকেই আমেরিকানরা জাপানি রেডিও বার্তাগুলো ট্র্যাক করছিল। জাপানের একটি কোডেড মেসেজে বারবার AF নামে একটা স্থানের কথা বলা হচ্ছিল, কিন্তু আসলে এটি কোন জায়গা তা আমেরিকা জানত না। এটা নিশ্চিত করতে আমেরিকার নেভাল ইন্টেলিজেন্স একটি বুদ্ধিদীপ্ত কাজ করে। তারা মিডওয়ে আইল্যান্ড থেকে একটি ভুয়া রেডিও বার্তা পাঠায়, যেখানে লেখা ছিল fresh water shortage at Midway. এর পরপরই জাপানি কোডেড মেসেজে ধরা পড়ে AF is low on water. এরপর থেকেই আমেরিকা জানত আঘাত আসছে, ঠিক কোথা থেকে, কখন আর কিভাবে। তাই সময় মতো মিডওয়ের কাছেই ওত পেতেছিল আমেরিকার তিনটি ক্যারিয়ার, USS Enterprise, USS Hornet আর USS Yorktown. Nagumo কিছু বুঝে ওঠার আগেই সব ধ্বংস হয়ে গেল। আকাশে আগুন, ডেকে সৈন্যদের দেহ, বিস্ফোরণে কেঁপে উঠছে সমুদ্র। এয়ারক্রাফটগুলো জ্বালানি ফুরিয়ে গেলে একে একে তলিয়ে গেল সমুদ্রে, সাথে নিয়ে গেল অভিজ্ঞ পাইলটদের। এখন জাপানের শেষ ভরসা হিরিউ। সেখান থেকেই তারা আক্রমণ করে আমেরিকান এয়ারক্রাফট ক্যারিয়ারগুলোকে। ইয়র্কটাউন কিছুটা ক্ষতিগ্রস্ত হলেও ডুবে না গিয়ে লড়তে থাকে। এর জবাব নিয়ে ফিরে আসে আমেরিকান বোম্বার্স। হিরিউকে ধ্বংস করার লক্ষ্যে বোমার বৃষ্টি শুরু হয়। কিছুক্ষণ পরেই বিস্ফোরণ, ধোঁয়া আর আতঙ্ক সব শেষ। এই যুদ্ধে জাপান হারায় 4টি এয়ারক্রাফট ক্যারিয়ার, 250টিরও বেশি যুদ্ধবিমান আর 3000-এর বেশি সৈন্য। এটা ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম টার্নিং পয়েন্ট। এরপর থেকে প্রশান্ত মহাসাগরে জাপান আর ঘুরে দাঁড়াতে পারেনি। প্রশান্ত মহাসাগরের কর্তৃত্ব চলে যায় আমেরিকার হাতে। ব্যাটল অফ মিডওয়ে দেখিয়েছে কখনো কখনো একটি সিদ্ধান্ত পুরো ইতিহাস বদলে দিতে পারে। এই যুদ্ধে যদি জাপান জয়ী হতো, তাহলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলাফল অন্যরকম হতে পারত। আপনি যদি এমন ঐতিহাসিক ও কৌশল নির্ভর যুদ্ধের গল্প ভালোবাসেন, তবে এই ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে আমাদেরকে বলতে পারেন পরের বার কোন যুদ্ধের কাহিনী আপনি শুনতে চান। আবারও দেখা হবে ইতিহাসের পাতায়।